গোঘাট থানার বালিবেলা হাইস্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেল। গোঘাট থানার বালিবেলা হাইস্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল। একই সঙ্গে প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণী সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন SI of school Rajib De, Goghat ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য নিরঞ্জন পাল এবং শিক্ষা ও কারিগরি দপ্তরের কর্মাধ্যক্ষ প্রদীপ রায়, কুমুরশা পঞ্চায়েত সদস্য মানসী সরকার, সুমন ব্যানার্জি এবং অন্যান্য অতিথিবৃন্দ। এছাড়াও ছিলেন স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীরা এবং ছাত্রছাত্রীরা। গোঘাট থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH TIMES।
মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম কুমুরশা গ্রাম পঞ্চায়েতের যিনি লোকাল মেম্বার মাননীয় মানসী সরকার মহাশয় হিসাবে আমরা পাচ্ছি আমাদের বিদ্যালয়ের মাননীয় অ্যাডমিনিস্ট্রেটর রাজীব দে মহাশয়কে। ওনাকে বরণ করার জন্য আমি বিদ্যালয়ের ছেলে মেয়েদের পুষ্পে এবং চন্দনে দিদিমণিরা তারা ব্যাজ এবং উত্তরীয় এবং ফুলের তোড়া এই দিয়ে অতিথি বর্গ যারা রয়েছে, এখন বরণ পর্ব চলছে। মাননীয় সভাপতি মহাশয়, আজকের অনুষ্ঠানের সভাপতি মাননীয় রাজীব দে মহাশয়, বিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটর তথা প্রশাসক, করতালি দিয়ে ছেলে মেয়েদের ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা এবং বিদ্যালয়ের শিক্ষিকা। বরণ করছেন বিদ্যালয়ের শিক্ষিকা কাবেরী হালদার, মিলি ঘরুই মহাশয়।
একবার এদিকে বলুন।
শাকটা বাজাও, শাকটা বাজাও। শাক কার কাছে আছে? শাকটা বাজাও। সানা ব্যানার্জি উত্তরীয় পরিয়ে দিচ্ছেন বিদ্যালয়ের শিক্ষিকা মিলি ঘরুই, ব্যাজ পরিয়ে দিচ্ছেন বিদ্যালয়ের শিক্ষিকা কাবেরী হালদার এবং পুষ্পস্তবক তাদের মধ্যেও একজন যাদের দানে এই বালিবেলা হাই স্কুল, এই যাদের জায়গায় এই স্কুল গড়ে উঠেছে, সেই ভূমিদাতাগণের প্রতি আমার বিদ্যালয়ের পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম জানাই, কুর্নিশ জানাই, কারণ তারাই সত্যি কথা এই বিদ্যালয়ের বিদ্যাসাগর, এই এলাকার বিদ্যাসাগর। অভ্যর্থনা জানাচ্ছি কুমার পাল মহাশয়, তাকে বরণ করে নিচ্ছি আমাদের বিদ্যালয়।
মাননীয় মিলি ভৈরব মহাশয়া, বিদ্যালয়ের শিক্ষিকা, উত্তরীয় পরিয়ে দিলেন। ব্যাজ পরাচ্ছেন অপর শিক্ষিকা
কাবেরী, একটু এদিকে একবার করো। কাবেরী।
স্তবক বৈদিক মন্ত্র উচ্চারণ করছেন মাননীয় সুমন ব্যানার্জি মহাশয়।
ॐ শুভং করতু কল্যাণম আরোগ্যং সুখ সম্পদম শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে। দীপজ্যোতি পরম ব্রহ্ম দীপজ্যোতি জনার্দন দীপ হরতু মে পাপং দীপজ্যোতি নমস্তুতে। ॐ असतो मा সদ্গময় তমসো মা জ্যোতির্গময় রমামৃতং গময়। ॐ শান্তি শান্তি শান্তি। স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায়।
মহাশয়া, ওনাদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমার এক আহ্বানে সকলে সাড়া দিয়ে এই বিদ্যালয়ে বার্ষিক যে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2024 সালে, কিছুদিন আগে আমরা অ্যানুয়াল স্পোর্টস করে ফেলেছি 17-18 জানুয়ারি। এই গত পরশু দিন 27শে জানুয়ারি বিদ্যালয়ের ছেলে মেয়েদের নিয়ে 76 জন শান্তিনিকেতনে গিয়েছিলাম। খুব খুব তাড়াহুড়োর মধ্য দিয়ে আমরা আজকের এই অনুষ্ঠানটা করছি। এই অনুষ্ঠানে আমাদের যিনি এই আরামবাগ লোকসভা সাংসদ মাননীয়া অপরূপা পোদ্দার মহাশয়া, তিনি আসবেন কথা দিয়েছিলেন, কিন্তু এই কিছুক্ষণ আগেই আমি জানতে পারলাম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় বন্দ্যোপাধ্যায়, যিনি জরুরি ভিত্তিতে একটা আজকেই মিটিং ডেকেছেন, তো সেখানে ওনাকে যেতেই হয়েছে, কিছু করার নেই, দুঃখ প্রকাশ করেছেন আমার কাছে, তো উনি আসতে পারছেন না। তবু যাদেরকে আহ্বান জানালে এক আহ্বানেই সাড়া দেন, আমার খুব কাছের মানুষ, এই বিদ্যালয়ের সুহৃদ সম, বিদ্যালয়ের হিতাকাঙ্ক্ষী আমাদের গোঘাট 1 নম্বর সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা মহাশয়।
অশেষ অশেষ কৃতজ্ঞতা, প্রণাম, ধন্যবাদ জানাই। আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো এই স্কুলের বর্তমান হেডমাস্টার মশাই নববাবু আছেন আমার পাশে, প্রশাসক রাজীব বাবু। আমরা তো আছি। এই স্কুল আজ থেকে 10 বছর আগের স্কুল, আজকের স্কুল। আমার মনের ভিতরে আমি সবসময় যেখানেই যাই আমি বলি, আমার যেখানেই শিক্ষালয় সেখানেই আমার বেশি ইচ্ছা যাওয়া। আমি দেবালয়ে যেতে পছন্দ কম করি। আমার ছোট্ট থেকে প্রথম থেকে আমার স্বপ্ন, আমরা পড়াশোনা জগৎটা সেইভাবে পৌঁছাতে পারিনি যাতে আমাদের এলাকার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে একটা উচ্চ শিখরে পৌঁছাতে পারে গোঘাট। এটা আমার স্বপ্ন, আমাদের সকলের। আমরা নারায়ণদা আছেন আমার সাথে সহকারী সভাপতি, কিন্তু আমরা প্রথম থেকেই যে কোনো স্কুলের জন্য আমাদের স্বপ্ন, কারণ ভবিষ্যৎ তারাই। তাই আজকের ডাকার জন্য আমি স্কুল সমস্ত শিক্ষক শিক্ষিকাগণকে, ম্যানেজিং কমিটি এবং আপনারা সকলে যারা আছেন এখানে গার্জেন, তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানিয়ে এই ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আজকে মনে হয়েছে আমরা একটা সার্থক জায়গায় পৌঁছাতে পেরেছি। আমার মনে হয়েছে এই স্কুলটার ভিতরটা যেন একটা প্রাণ ফিরে পেয়েছে। এই স্কুল যেন মনে হচ্ছে আগামী দিনে কোনো ভবিষ্যৎ তৈরি করতে পারে, বাংলার নয় ভারতবর্ষে। তাই আমার এখান থেকে আমার অনুরোধ সমস্ত শিক্ষক শিক্ষিকাগণকে যে আপনাদের উজাড় করে দিয়ে আমাদের ছেলে মেয়েদের এখান থেকে ভিতরে তার যে রস, তার সেটাকে বের করে আপনারা ভবিষ্যৎ তৈরি করুন গোঘাটের জন্য স্বপ্ন। কারণ ঠাকুর রামকৃষ্ণদেবের জায়গায় আমরা বাস করি। বারবার মা সারদা, রাজা রামমোহন রায়, যেখানে বৃহৎ বৃহৎ মহান পুরুষ জন্ম
অপেক্ষা করে থাকি প্রত্যেক বছরই। তো বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভা এবং তার সাথে একাডেমিক পুরস্কার সম্ভবত দেওয়া হবে, তাকে সামনে রেখে এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান।
এবং আমাদের রাজীববাবু আছেন, যিনি আমাদের মানে গার্জেনই বলতে পারি। আর এখানে অনেক সদস্য আছেন পঞ্চায়েত সমিতির এবং স্কুলের প্রধান শিক্ষক আছেন এবং শিক্ষক শিক্ষিকা সবাইকে যথা হয়তো খেলার পরিপ্রেক্ষিতে আজকে এই প্রোগ্রামটা করা হয়েছে। স্কুল হচ্ছে আমাদের মন্দির, এখানে আমরা পড়াশুনো করবার জন্য আসি। আমি প্রত্যেকটা বাচ্চাকে রিকোয়েস্ট করব যে তোমরা এখানে এসেছো, এত সুন্দর একটা স্কুল, এত সুন্দর করে স্যার দেখভাল করেন তোমাদের, তোমরা ভালো করে পড়াশুনো করো এবং এগিয়ে যাও, জীবনে প্রতিষ্ঠিত হও, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
হয়েছে সুরজ সিং এবং তৃতীয় স্নেহাংশু কুণ্ডু। এই তিনজনকে মঞ্চে সিং, তৃতীয় স্নেহাংশু কুণ্ডু। করতালি হাততালি দিয়ে অভিনন্দন করা। হ্যাঁ, জোরসে করতালি। হ্যাঁ, ওনারা যে এসেছেন তার জন্য ধন্যবাদ। এবং হ্যাঁ, যাবো যাবো, অবশ্যই যাবো।
দাদা, কি বলবেন এই যে স্কুলের কর্মকাণ্ড নিয়ে হেড স্যার বললেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এইটা আজকে যেটা অ্যানুয়াল প্রোগ্রামটা প্রত্যেক বছরের মতো এবছর হচ্ছে। তো হেডমাস্টার মহাশয়ের প্রচেষ্টায় এটা সম্পন্ন হয়েছে। উনি যেটা বলছেন যে মোটামুটি আমরা ইনফ্রাস্ট্রাকচার যে বিষয়গুলো আছে অনেকটা রিকভার করতে পেরেছি। তার সঙ্গে সঙ্গে এই এলাকায় যেটা, সেটা হচ্ছে অনেক অনেক ছাত্রছাত্রী আছে যারা ফার্স্ট জেনারেশন লার্নার এখানে। তো তাদেরকে শিক্ষার আঙিনায় আনার জন্য যে প্রচেষ্টা উনি করে যাচ্ছেন, ওনাকে পূর্ণ সমর্থন করছি এবং আমার দিক থেকে এবং পঞ্চায়েত সমিতি বা ব্লক প্রশাসনের পক্ষ থেকে যতটুকু সম্ভব ততটুকু আমরা চেষ্টা করবো ওনার কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার।
আপনার নাম এবং পরিচয়টা যদি দেন।
Rajib De, SI of schools, Goghat 2 circle এবং একই সঙ্গে এই বিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটর।
ধন্যবাদ। বলছি স্যার, আজকে যে বালিবেলা হাই স্কুলে যে আপনাদের বাৎসরিক যে স্পোর্টস বা ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল, এই যে অনুষ্ঠান হচ্ছে, এই বিষয়ে আপনারা যদি একটু বিস্তারিত জানান।
আমি বালিবেলা হাই স্কুলের প্রধান শিক্ষক নবকুমার বসাক। 17-18 দুদিন আমাদের অ্যানুয়াল স্পোর্টস হয়েছে। সেই অ্যানুয়াল স্পোর্টসের যে প্রাইজ সেইটা বিতরণ হবে আজ। এছাড়াও আমরা প্রতি বছরই মাধ্যমিকে যে টপার এবং হায়ার সেকেন্ডারি যে টপার তাদের দুজনকেও আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে এই পুরস্কার প্রদানের ব্যবস্থা আমরা রেখেছি। এছাড়া প্রতি বছরই আমরা বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি। তো এই বিদ্যালয়ে আমি এসেছি 2009 সালের 16ই সেপ্টেম্বর। সেই বিদ্যালয়ে এসে আমি যেটা দেখেছি যে এই এলাকাটা একটু নিম্ন মধ্যবিত্ত মানুষের এলাকা। ছেলে মেয়েদের মধ্যে সেই পড়াশোনা সম্পর্কে যে একটা সচেতনতা, তার একটু অভাবই আছে। তো আমার সেদিন থেকে একটা শপথ ছিল যে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির যারা ছেলে মেয়ে, তারা সত্যি শিক্ষার আলোক থেকে যেন বঞ্চিত না হয় এবং বর্তমান যুগে ড্রপ আউট, বিশেষ করে করোনা পিরিয়ডের পর বা করোনা পিরিয়ড থেকে ড্রপ আউট একটা বিরাট সমস্যা আকারে দেখা দিয়েছে। আমি খুব আপ্রাণ চেষ্টা করেছি যাতে ছেলেমেয়েরা তাদের শিক্ষার আঙিনা থেকে হারিয়ে না যায়, শিক্ষার স্রোতে, মূল স্রোতে যেন ফিরে আসে। এর জন্য আমার বিদ্যালয়ের যিনি প্রশাসক, তাঁরই উপদেশ মতো এবং তাঁর অনুপ্রেরণায় আমি বাড়ি বাড়ি আমরা মাস্টারমশাইরা, দিদিমণিরা অনেক সময় ভিজিট করেছি। অনেক রকমের অসুবিধা তাদের মধ্যে দেখা দেয়। কারো কারো ক্ষেত্রে সচেতনতার অভাব, কোনো কোনো বিদ্যালয়ে দেখেছি, কোনো কোনো বাড়িতে দেখেছি তাদের আর্থিক সচ্ছলতার অভাব রয়েছে। তো সেইগুলোকে কাটিয়ে যাতে তাদেরকে বিদ্যালয়মুখী করা যায়, বিদ্যালয়ের আঙিনায় আনা যায়, এই চেষ্টা মানে একটা শপথ আকারে আমি সেদিন থেকে নিয়েছিলাম। এবং আমি দেখতে পাচ্ছি, হয়তো এটা সত্যি কথা যে আশেপাশে এত স্কুলের প্রাদুর্ভাব হয়েছে, আমার মানে 1 কিলোমিটারের মধ্যে, হাফ কিলোমিটারের মধ্যে প্রচুর জুনিয়র হাই স্কুল, মাধ্যমিক স্কুল এবং হায়ার সেকেন্ডারি স্কুল আছে। সেদিক থেকে এত ঘন সন্নিবিষ্ট স্কুল হওয়ার কারণে বিদ্যালয়ের মানে ছাত্রছাত্রীর সংখ্যাটা একটু কমেছে। কিন্তু এই প্রচেষ্টার ফলে যারা হারিয়ে চলে যাচ্ছিল সেই জায়গাটা থেকে অনেকটা আমি ফিরিয়ে আনতে পেরেছি। এটা আমি আমার সাফল্য বলে গর্ববোধ করবো না, কিন্তু এটা আমার কাঙ্ক্ষিত জিনিস ছিল, সেটা আমি পেয়েছি। এবং আগামী দিনে স্কুলের বিদ্যালয়ে এই প্রতিটি শ্রেণীকক্ষে সত্যিই সেই 2001 সালে বিদ্যালয় তৈরি হয়েছে, তারপর থেকে একটাও রঙের ছোপ পড়ছিল না। এই স্যারের সহযোগিতায়, আমাদের অ্যাডমিনিস্ট্রেটর যিনি রয়েছেন মাননীয় রাজীবজি মহাশয়, ওনার সহযোগিতায় এবং এমন মাস্টারমশাই যারা আমার চলার সঙ্গে সঙ্গী হিসাবে রয়েছেন, দিদিমণিরা রয়েছেন, তাদের সকলের সহযোগিতায় বিদ্যালয়ের প্রতিটি শ্রেণীকক্ষে দুচোখ করে রং আমি দিতে পেরেছি এবং বিদ্যালয়ের অভ্যন্তরের যে দেওয়াল সেখানে এবং বিভিন্ন রকম মনীষীদের যে মূর্তি সেইটা করতে পেরেছি। এই কালচারাল স্টেজ ছিল না, এইটাকে তৈরি করতে পেরেছি। তো পেরেছি বলে গর্ববোধ করছি না, এটা আমাদের আশু কর্তব্য বলে মনে করি। তো আগামী দিন আমি আশা করব এই বিদ্যালয় এমন একটা জায়গায় যাবে এবং আমি স্যারকে অনুরোধ করব, আমাদের বিদ্যালয়ের বাইরের দিকটা খুব রঙের প্রয়োজন হয়ে পড়েছে এইটা, এবং এই মঞ্চে যেখানে দাঁড়িয়ে আছি তার ডান দিকে আমাদের মাস্টারমশাইদের যে মোটরসাইকেল রাখার জায়গা, সেইটা যাতে হয়, আমি আমাদের গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি এই কিছুক্ষণ আগেই ওনাকে অনুরোধ করলাম, উনি দেখা করতে বলেছেন, কথা দিয়েছেন। তো সেইটুকু করতে পারলে আমার যেন মনে হয় আমার যে 2027 সালে রিটায়ারমেন্ট চলে যাওয়ার আগে যেন স্কুলটাকে ভরিয়ে দিতে পারি, এইটুকু আশা রাখছি।
ধন্যবাদ।
স্যার,
দাদা, আজকে এই যে বালিবেলা হাই স্কুলে যে কর্মকাণ্ড চলছে, এই বিষয়ে যদি একটু আপনি বিস্তারিত বলেন।
আমি গানটা একটু পরে বলছি, সাক্ষাৎকার।
বালিবেলা হাই স্কুল আমাদের প্রত্যেকের প্রাণের স্কুল, মানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান সেটা হচ্ছে শিক্ষার মন্দির বলেই আমরা জানি। তো আজকে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক নবকুমার বসু মহাশয়ের আহ্বানে আমরা পঞ্চায়েত সমিতির আমরা সবাই এসেছি, এখানে উপস্থিত হয়েছি। উনি আমন্ত্রণ করেছিলেন যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ এবং তার সাথে একাডেমিক পুরস্কার দেওয়া হবে এবং তার সাথে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এটা একটা ভালো দিক বলে আমি মনে করি, কারণ এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা প্রত্যেক বছরই হয় প্রত্যেকটা স্কুলেতেই। এতে কি হয় আমরা দেখেছি ছেলে মেয়েদের যে মনটা চঞ্চল থাকে তার স্থিরতা আসে এবং এই যে ছেলেমেয়েরা তাদের পড়াশোনা থেকে মনটা সরিয়ে নেয়, মোবাইল ঘাঁটাঘাঁটি করে, এরকম একটা মন তৈরি হয়। তো সেটা থেকেও কিন্তু বর্তমান সময়ে এই যে সাংস্কৃতিক চর্চাটা স্কুলে জোর দিচ্ছে, এটা একটা ভালোর দিক এবং ছেলেরা সেই সংস্কৃতি চর্চায় বা পড়াশোনার দিকে এবং খেলাধুলার দিকে এই যে মন, এতে কিন্তু অতিরিক্ত যে সময়টা পায় সেই সময়টা এটা নিয়েই তারা চিন্তা ভাবনা করবে, এতে বিপদে পরিচালিত হবে না। তো আজকে আমরা এসেছি এবং এই বিদ্যালয়ের যারা ছাত্রছাত্রীরা আছে স্নেহের, ওদেরও আশীর্বাদ করেছি এবং তার সাথে সাথে এই বিদ্যালয়ের সার্বিক সাফল্য কামনা করেছি আমরা করে। এবং এই যে এই অনুষ্ঠানগুলোয় আমরা কেন আসি না, কিছু এখানে পরিষেবা দেওয়ার জন্য আমাদের কাছে টিচাররা যায়, যাতে সেই পরিষেবাটাও আমরা যাতে সঠিকভাবে দিতে পারি এবং আমরা স্কুলের শিক্ষকদের পাশে আছি, শিক্ষার উন্নয়নের আমরা পাশে আছি জনপ্রতিনিধি হিসাবে, এই বার্তাটা আমরা দিতে আসি।
আপনার নাম এবং পরিচয়টা যদি বলেন।
আমি নারায়ণচন্দ্র পাঁজা, সহকারী সভাপতি, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি।
ধন্যবাদ।